আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আজকে হলো মহালয়া, আর মহালয়ার ভোরে আমি পুরো শাড়ি ঠাড়ি পরে রেডি হয়ে গেছি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। এতদিন তো দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে আমি বিকেলেই গেছি কিংবা রাতেই গেছি, রাতে বলতে সন্ধে কিংবা দুপুরে বা সকাল 9টা 10টা করে, কিন্তু ভোরে আমি কোনো দিন যাইনি। এইবার মনে হলো মায়ের মন্দিরে যাই, তাও আবার ভোরে, কারণ সবাই আজকের দিনে ঘাটে যায় তর্পণ করতে, যাদের তর্পণ করার রয়েছে, আর না হলে কেউ পুজো দিতে যায়। তো আমি ভাবলাম এইবার আমরা দক্ষিণেশ্বরে যাই। আমি আর আমার হবু শাশুড়ি মা দুজন মিলে বেরিয়ে পড়েছি সকাল সকাল, প্রায় তখন 5:30 বাজে। 5টা 10-এ আমাদের দমদম থেকে ট্রেন ছিল। এত সকালে তো আর মেট্রো চলে না, যাই হোক ট্রেনে করে উঠে পড়লাম। কি ভিড় বাবা, দেখতেই পাচ্ছেন এত মানুষের ভিড়। আর প্রচণ্ড মেঘ হয়েছে, বৃষ্টিও ঝিরিঝিরি পড়া স্টার্ট হয়েছে। আর লাইন দেখে বুঝতেই পাচ্ছেন কত মানুষের আনাগোনা। যদিও এইবার পুজো নিয়ে আমার খুব একটা উদ্বেগ উত্তেজনা কিছুই নেই, বাট আজকের দিনে আমার এখানে আসার খুব ইচ্ছে ছিল, তাই চলে এলাম। আর খারাপও লাগছে, কত মানুষ, কত বাচ্চা বাচ্চা মানুষ, ছেলে মেয়েগুলো, তারাও তর্পণ করছে তাদের বাবা মা পিতৃপুরুষ তাদেরকে হারিয়ে। তাদের উদ্দেশ্যে আজকের দিনে একটু জল, একটু খাবার দেওয়ার জন্য তারা চলে এসছে সকাল সকাল এত ভোরে উঠে ভিড় এড়াতে। তো যাই হোক, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তিনবার আমি ভিজে গেলাম, এত বৃষ্টি হচ্ছিলো। পুজোর লাইনে দাঁড়িয়েছি বৃষ্টি, পুজো দেওয়ার পরে বৃষ্টি, মানে বৃষ্টি হতেই থাকছে। তো মানুষের ভিড় দেখে বুঝতেই পারছেন প্রচণ্ড পরিমাণে আজকে মানুষ হয়েছে। এখান থেকে এখন আমরা বেরিয়ে যাব, কারণ পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ফোনও বের করতে পারছিলাম না।
তো তোমাদের একবার ঘাটে দেখি, মানে ঘাটটা তোমাদেরকে একবার ঘুরিয়ে নিয়ে আসি। মন্দিরের সামনে তো এরকম ভিড় দেখলে যত বেলা বাড়ছে তত ভিড় বাড়তে আছে। তো চলো ঘাটের দিকটা তোমাদেরকে এক পাক ঘুরিয়ে নিয়ে আসি। বুঝতেই পারছো, দেখো সবাই ছাতা নিয়ে, কারণ বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমি ফোন বের করতে পারছিলাম না। আর আমি ভাই বড় লোক নই, তাই আমার আইফোন নেই বা ওয়াটারপ্রুফ কোনো ফোন নেই, একটু জল লাগলেই কিন্তু ফোনটা পুরো ড্যামেজ হয়ে যাবে। তাই আমি ফোনটা ভয়ে ভয়ে বের করছিলাম, যতটা আড়াল করে রাখা যায়, বৃষ্টির হাত থেকে রক্ষা করা যায়। দেখতেই পাচ্ছ ঘাটের অবস্থা, বুঝতেই পারছো কী অবস্থা হয়ে রয়েছে। ভেবেছিলাম আজকে সূর্যোদয় দেখব, কিন্তু মানে মেঘ বৃষ্টি সব এমনভাবে ঘিরে এলো, সূর্য মামাও আর দেখা দিল না। এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে অনেক কাজ রয়েছে। আজকে ওর ভাই অনেকেই আসবে রুমে, একটু খাওয়া দাওয়া হবে, তো সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না। বাট বিকেল বিকেল আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম বিয়ের কার্ড দেখতে। যদিও ওদের বাড়ির থেকে আজকে আমরা এই বিয়ের কার্ড দেখতে গেছিলাম, আমাদের বাড়ির জন্য নয়। তো আমিও পরে যাব, আজকে দেখে এলাম। তো তোমাদের কোন কার্ডটা ভালো লাগছে বলো। আমাদের বাজেট খুব একটা বেশি ছিল না, বাট এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বিয়ের কার্ড রয়েছে। যাদের বাজেট বেশি তাদের তো পুরো এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। আর এখানে কত সুন্দর মধুবনী প্রিন্ট, কিছু সাবেকি, যারা সাবেকি জিনিসগুলো পছন্দ করে সেই কার্ডগুলো রয়েছে। এখানে অ্যাকচুয়ালি না ভিডিও করা অ্যালাউ ছিল না, কিন্তু তাও আমি টুকটাক করে ভিডিও করেছি। তো এই কার্ডটা দেখো কত সুন্দর লাগছে। এগুলো প্রায় পার পিস এই 40, 50, 60 এরকমই রয়েছে। আর এই যে কার্ডগুলো দেখছো, এগুলো তোমার 15 টাকা থেকে 20 টাকার মধ্যে পার পিস করে রয়েছে। বিভিন্ন কার্ড বিভিন্ন রকম রেঞ্জে রয়েছে। তোমাদের সাথে একটু একটু করে আমি শেয়ার করে দিলাম। আর এদের এইগুলোর মধ্যেই কিন্তু সুখেন্দুদের বাড়ির জন্য একটা কার্ড নিয়েছে। আমার না এই কার্ডটা খুব ভালো লেগেছে, কিন্তু একটু ম্যাট ফিনিশ, যারা ম্যাট ফিনিশ পছন্দ করো তার এখান থেকে নিতে পারো। তারপরে কার্ড নেওয়ার পরে আমরা চলে গেলাম বিয়ের বেনারসি দেখতে। বিয়ের বেনারসি আমরা দুটো দোকানই দেখেছি, একটা দেখেছি আদি গোপাল অ্যান্ড সন আর একটা দেখেছি আদি অক্ষয় অ্যান্ড কো। তো দুটো দোকানেই শাড়ি খুব ভালো ছিল। আমার বাজেট অনুযায়ী আমি খুব ভালো ভালো শাড়ি দেখেছি। কিন্তু ওই যে মেয়েদের একটাই প্রবলেম, যত শাড়ি আর যত জামা কাপড় যত গয়না দেখবে তত কনফিউজড হবে। তাই সেই হিসেবে আমিও কনফিউজড হয়ে গেছি যে কোনটা নেব। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, কোনটা নেব খুঁজে পাচ্ছি না। আবার কোনো সময় পছন্দ না হলে কোনোটাই পছন্দ হচ্ছে না। তো এইসব ভেবে চিন্তে ভেবে চিন্তে একখানা শাড়ি তো নিয়েছি, বাট তোমরা গেস করো আমি কোন শাড়িটা নিয়েছি। আর তোমাদের এর থেকে এই যে শাড়িগুলোর মধ্যে কোনটা তোমাদের ভালো লেগেছে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। একটা স্ক্রিনশট নিয়ে যে আমি কোন শাড়িটা নিয়েছি তোমরা গেস করতে পারো।
আর বিয়ের শাড়ি তো অবশ্যই বিয়ের সময় দেখতেই পাবে সবাই, পরে দেখাবো। বাট তোমাদের যদি কোনো ডিজাইন ভালো লাগে এখান থেকে তোমরা স্ক্রিনশট নিও, দোকানদারের সঙ্গে দেখালে ওরা ওই ডিজাইনটা ওরা করে দিতে পারবে। আর সত্যি কথা বলতে দোকানদার আমাকেও একটা কথা বললো, দেখো বেনারসি এমন একটা শাড়ি যেখানে প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা শাড়ির সঙ্গে আরেকটা শাড়ির ডিজাইন আলাদা। দূর থেকে দেখলে মনে হবে একই, কিন্তু না, দূর থেকে দেখলে একই লাগলেও কাছে যখন দেখবে ডিজাইন কিছু না কিছু ডিফারেন্ট থাকে। তো তাই আমি আর <laughs> অনেক স্ক্রিনশট দেখিয়েছি, বাট নিয়েছি তো একটা শাড়ি, আমি যেগুলো দেখিয়েছি সেগুলো পাইনি। আর সেগুলো সেই রকম টাইপের যেতে গেলে একটু বাজেট বাড়াতে হবে, অত বাজেট আমার ছিল না। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।